তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেমন ছিলে। সমাবেশ ষোলো কাউন্টের দুই নং পিটির জন্য প্রস্তুত। সমাবেশ ষোলো কাউন্টের দুই নং পিটি আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেমন ছিলে। সমাবেশ ষোলো কাউন্টের তিন নং পিটির জন্য প্রস্তুত। সমাবেশ ষোলো কাউন্টের তিন নং পিটি আরম্ভ কর। এক, দুই, বেশ। ষোলো কাউন্টের তিন নং পিটি আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেমন ছিলে। সমাবেশ ষোলো কাউন্টের চার নং পিটির জন্য প্রস্তুত। সমাবেশ ষোলো কাউন্টের চার নং পিটি আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেমন ছিলে। সমাবেশ ষোলো কাউন্টের পাঁচ নং পিটির জন্য প্রস্তুত। সমাবেশ ষোলো কাউন্টের পাঁচ নং পিটি আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেমন ছিলে। সমাবেশ ষোলো কাউন্টের ছয় নং পিটির জন্য প্রস্তুত। সমাবেশ ষোলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেমন ছিলে। সমাবেশ ষোলো কাউন্টের সাত নং পিটির জন্য প্রস্তুত। সমাবেশ ষোলো কাউন্টের সাত নং পিটি আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেমন ছিলে।
পাতলাই গেছে রুমি।
সমাবেশ ষোলো কাউন্টের আট নং পিটির জন্য প্রস্তুত। সমাবেশ ষোলো কাউন্টের আট নং পিটি আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেমন ছিলে। সমাবেশ ষোলো কাউন্টের নয় নং পিটির জন্য প্রস্তুত। সমাবেশ ষোলো কাউন্টের নয় নং পিটি আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেমন ছিলে।
বাজাই আমি আমারটা দেখে বাজাই।
আমরা সবাই শারীরিক শিক্ষা ছাত্র দল। আমরা সবাই শারীরিক শিক্ষা ছাত্র দল। আমরা সবাই শারীরিক শিক্ষা ছাত্র দল।
তার ম্যাডামে কইলে।
স্কাউট তালি বাজাও জুড়ে।